নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ডিম দিয়ে একটা অনেক ইউনিক রান্না করে দেখাবো। এভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই জন্য আমরা নিয়ে নিয়েছি চারটে ডিম। এরপর আমরা একটা পাত্র নিয়ে নিয়েছি, এটা টিফিন বক্স। আপনারা বাটির মধ্যেও কিন্তু এটা করতে পারেন একইভাবে। এই জন্য প্রথমেই ওর মধ্যে অনেকটা পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে চারদিক দিয়ে লাগাতে হয়, লাগিয়ে নিতে হবে। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি ডিমগুলিকে। ডিমের ওপর এরপর আমরা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচা লঙ্কা কুচি ও লবণ। আপনারা যদি বাটির মধ্যে করতে চান সেক্ষেত্রে একটা একটা বাটির মধ্যে এগুলিকে নিয়ে নেবেন। এরপর এটা রেডি। এরপর আমরা গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি একটা পাত্রে করে জল। জলটা আপনাদের এমনভাবেই নিতে হবে যাতে উপচে না ওর মধ্যে ঢুকে যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। এরপর যদি বাটিতে করেন তাহলে বাটিগুলি বসিয়ে দেবেন। আমরা টিফিন বক্সের মধ্যে করেছি তাই এটা বসিয়ে দিয়েছি। আর বাটিতে করলে কিন্তু একটা বড় কড়াইয়ের মধ্যে করতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। আর যে খেয়াল করতে হবে জল না আসে। আমরা এইভাবে করেছি তাই ওর উপর উপর থেকে দিয়ে দিয়েছি। এরপর কুড়ি মিনিট স্টিম দিয়ে দেবো। তারপরে আরও পাঁচ থেকে দশ মিনিট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম জলের উপরেই রেখে দেবো। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তার সাথে গোটা জিরে ও শুকনো লঙ্কা। অল্প পরিমাণে জল দিয়ে আমরা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা কারিটা মূলত বানানোর জন্য আমরা পেস্টটা বানাচ্ছি। এরপর দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। এগুলো থেকে একটা ভালো সুগন্ধ আসার পর আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ, যে সমস্ত কিছু দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটিকে। এরপর পেস্টটিকে দেওয়ার পর আমরা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। আপনারা চাইলে আরও অয়েলি করতে পারেন, আমরা তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করছি। দেখুন মশলাটা পুরোভাবেই ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর কোনো কাঁচা গন্ধও নেই, আর সাথে তেলও ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর আমরা একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে ধনে গুঁড়ো ও হলুদ গুঁড়ো ও লবণ এগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে আমরা এগুলিকে গুলে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমরা আবার মশলাটিকে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ টক দই। টক দইটিকে খুব ভালোভাবে আমরা ফেটিয়ে রেখেছিলাম। দেখুন টক দইটিকে দিয়েও খুব ভালোভাবে আমরা এর মধ্যে মিশিয়ে নিয়েছি। দিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসার পর এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু একটু খুব বেশিও না খুব কমও না, এটা একটু গাঢ় গাঢ়ই খেতে ভালো লাগে। দেখুন এরপর জলটাকে আমরা ভালোভাবে ফুটতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অল্প পরিমাণে চিনি যোগ করতে পারেন, আমরা কিন্তু চিনি যোগ করিনি, তাই তো টক দইটা দেওয়ার ফলেও ঠিকঠাকই টেস্ট ছিল। আপনারা চাইলে কিন্তু যোগ করতে পারেন, যেহেতু এর মধ্যে টক দই যোগ করেছেন। এরপর এটাকে আমরা খুব ভালোভাবে এখন মশলাটাকে জলটাকে ফুটতে দিয়েছি। ভালোভাবে চারদিকে বলক আসার পর আমরা বাকি প্রসেসিংটা করব।
এরপর আমরা আরেকটা অন্য কড়াই নিয়ে নিয়েছি। আগে থেকে যে ডিমের পিসগুলিকে দেখুন এরকম করে ছোট ছোট পিস করে কেটে রেখেছি, দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলিকে খুব ভালোভাবে আমরা তেল দিয়ে ভেজে নিয়েছি। তেল দিয়ে ভেজে আমরা ওই কারির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কারিটিকে একদম কিছুটা কম গাঢ় করেই নামাতে হবে, কারণ কি এগুলো কিন্তু জল টানবে। তো আমরা যখন প্রায় জলটা টানা শুকিয়ে গেছে তখন দিয়ে দিয়েছি। গরম মশলা ছড়িয়ে সুন্দরভাবে নামিয়ে নিলে এই রান্নাটি কিন্তু একদম রেডি। এভাবে করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। কমপক্ষে আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই একবার হলেও বানাবেন, আশা করি ভালো লাগবে। যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন এবং এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি অবশ্যই আপনাদের সবার পাশে থাকবো। দেখুন এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবো পরবর্তীতে।